আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা জানব ইসলামের এক গুরুত্বপূর্ণ শিক্ষা যা আমাদের জীবনে পথ প্রদর্শক হতে পারে। প্রথমত মনে রাখবেন, সফলতা জীবনে আসতে হলে আমাদের প্রতিদিনই শুরু হতে হবে আল্লাহর স্মরণে। আল্লাহ তাআলা বলেন, সবর করো এবং সালাত আদায় করো, নিশ্চয়ই আল্লাহ সৎকর্মশীলদের সাথে আছেন। সূরা আল বাকারা আয়াত একশো তিপ্পান্ন। অতএব আপনি যে কাজেই করেন না কেন সেটা আল্লাহর রাস্তায় এক ধরনের ইবাদত। চেষ্টা করুন কাজের প্রতি আপনার নিষ্ঠা এবং ইচ্ছা শক্তিকে বাড়াতে, যেভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়ে গেছেন, আপনার ইচ্ছা শক্তিশালী হলে আল্লাহ আপনাকে সাহায্য করেন। একটি ভালো কাজ কখনো ছোট নয়। আল্লাহ বলেন, যে কোনো ভালো কাজ আল্লাহর কাছে একটি বড় পুরস্কারের সমান। সূরা আল মানসার আয়াত নয়। শেষে আমাদের মনে রাখতে হবে, জীবনে সব ধকলের পর শান্তি খুঁজে পাওয়া যায়। আমাদের আল্লাহর কাছে ফিরে যেতে হবে। একমাত্র আল্লাহই আমাদের শক্তির উৎস। যে আল্লাহর দিকে ফিরে আসে সে কখনো পথ হারা হবে। এখন আল্লাহ আপনার পাশে আছেন এবং তার সাহায্য ছাড়া কিছুই সম্ভব নয়। তিনি নিরবচ্ছিন্নভাবে তার উপর বিশ্বাস রাখুন এবং চেষ্টা করুন আপনার জীবনের সর্বোচ্চ সাফল্য অর্জন করা। আমাদের সবার সাহায্যকারী। আসুন আমরা একসাথে দোয়া করি যেন আল্লাহ আমাদের সবার চেষ্টা সফল করে। জাজাকাল্লাহ খয়ের। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।